নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ আমরা এখানে দাঁড়িয়ে আছি, কারণ আমরা আনতে যাব এখন ঠাকুর। হ্যাঁ, আমার মামার বাড়িতে পুজো, তাই আমি দুদিন আগে আমার বাবার বাড়ি চলে এসেছি। আর আমার বাবার বাড়ি আর আমার মামার বাড়ি একটু পাশাপাশি, তাই আর কি। তো তারপরে এই যে ঠাকুর নিয়ে আসার পর মন্দিরে ঢুকিয়েও দিয়েছি। আর এদিকে তো পুজোও শুরু হয়ে গেছে অলরেডি, মা কালীর পুজো। আর ওই সাইডে মা মনসার পুজোর জন্য মামি আর কি রেডি করছিল। আর এই যে দিদি মামিকে হাতে হাতে একটু এগিয়ে দিচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছ বসে আছে, এই যে ইনি আমার হচ্ছে মামি। তো মামি এখানে রেডি করছিল আর দিদি হেল্প করে দিচ্ছিল। তো তোমরা একটু সবাই দেখে বলো তো দুই মাকে দেখতে কেমন হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, কি সুন্দর দেখতে হয়েছে তাই না? একটু দেখো, মনে হচ্ছিল মাদেরকে বাড়িতে আনার পর মনে হচ্ছিল সত্যি বাড়িটা যেন ভরে গেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ আমার দিদি আর আমি, আমরা দুই বোন মিলে এই যে মা কালীকে যে 108টা প্রদীপ দেওয়া হয় না, তো সেটাই আর কি রেডি করছিলাম। তারপর রেডি করার পর এই যে মানকচুর পাতাতে সেগুলো সাজিয়েও দিয়েছিলাম। তো পুজোর সমস্ত কাজ শেষ করার পর আমরা এখানে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই যে দিদি বলছিল আমাকে ভিডিও করিস না, আমাকে দেখতে কালো লাগছিল। তারপর দেখলে ওই যে নিচে যেয়ে দেখলাম এক রুমে ভাইরা আর এক রুমে বোনরা সবাই মিলে কী সুন্দর আড্ডা দিচ্ছিল। তারপর আবার উপরে চলে আসলাম। তারপর এই যে এখানে প্রদীপ জ্বালানোর পর্ব শুরু হয়ে গেছে। তো মামা মামি তো সবার শেষে জ্বালাচ্ছিল, তো আমরা সবাই প্রথম দিকে জ্বালিয়ে দিয়েছিলাম। তো শেষের দিকে আর কি এই যে আমার মামা আর মাম্মি বাকিটা জ্বালাচ্ছিল। তো দেখো কি সুন্দর লাগছিল না প্রদীপগুলো জ্বালানোর পর। প্রদীপ জ্বালানোর পর শুরু হয়ে গেছে এই যে এখানে যজ্ঞ। তো অনেক রাত হয়ে গেছে, যার কারণে সবাই আর কি যজ্ঞে বসতে পারেনি, আমরা শুধুমাত্র চারজনই বসেছিলাম। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমি যেহেতু নতুন ভিডিও বানাচ্ছি তো ভিডিওতে অনেক ভুল ত্রুটি হতেই পারে। তো যদি কিছু ভুল করে থাকি তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি নেক্সট টাইমে আমার সেই ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব।
আর এই যে এইদিকে আমাদের যজ্ঞও শেষ, তারপর এখানে অঞ্জলি দিয়ে মা কালীর পুজো আমরা শেষ করলাম। আর আমরা সবাই অঞ্জলি দিয়েছি, তো সবাই তো পিছনের দিকে বসেছি, তাই আর কি সবাইকে দেখা যাচ্ছিল না। আর যেহেতু ফুলগুলো ছুঁড়লে যেখানে সেখানে পড়তো, তাই আর কি আমরা এক জায়গায় সেটা রেখে অঞ্জলির ফুলগুলো তারপর মামা সবগুলোই নিয়ে আর কি মায়ের চরণে দিচ্ছিল। মা কালীর পুজো শেষ হতে প্রায় রাত 2টো এরকম বেজে গেছিলো। তারপর আমরা অনেকক্ষণ বসেছিলাম, সবাই মিলে আর কি আড্ডা দিচ্ছিলাম, কারণ যে দাদুটা আর কি মা মনসার পুজো করবে তিনি ছিলেন না বাড়িতে। তো উনি আর কি গানও করে, তো আর কি অনেক দূরে গেছিলো, তো আসতে আসতে আর কি টাইম লাগছিলো। তো উনি এসেছিলো প্রায় আর কি ওই 6টার দিকে। তারপর অনেক সকালই হয়ে গেছিলো মা মনসার পুজো করার জন্য, আর আমরা ততক্ষণ ঘুমাই অবধি নিই। তারপর সবাই আর কি বসেই ছিলাম। তারপর অবশেষে দাদু চলেই আসলো। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে মা মনসার পূজা শুরু হয়ে গেছে। তো তারপরে এই যে মামি এখানে সবার শেষে ফুল জল দিচ্ছিল মা মনসাকে। তারপরে এই যে মা মনসার পুজো তো শেষ হয়েও গেল। তো অনেক সকাল সকালই শেষ হয়ে গেছে, প্রায় 7টা নাগাদ এরকম আর কি। তো সারা রাত তো অনেক কাজ করার পর আর সারা রাত জাগার জন্য আর কি অনেক ক্লান্ত লাগছিলো, তাই আর কি পুজো শেষ করার পরে আমি চলে গেছি বাবাদের বাড়িতে। তো ওখানে গিয়ে একটু ঘুমিয়ে নিয়েছি, আর সারাদিন কোনো ভিডিও করতেও পারিনি। তারপরে এই যে তারপরের দিন এটা সন্ধ্যাবেলা সবাইকে আর কি প্রসাদ খাওয়ানো হচ্ছিলো।
তো চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ আমরা এখানে দাঁড়িয়ে আছি কারণ আমরা আনতে যাব এখন ঠাকুর। হ্যাঁ, আমার মামার বাড়িতে পুজো, তাই আমি দুদিন আগে আমার বাবার বাড়ি চলে এসেছি। আর আমার বাবার বাড়ি আর আমার মামার বাড়ি একটু পাশাপাশি, তাই আর কি। তো তারপরে এই যে ঠাকুর নিয়ে আসার পর মন্দিরে ঢুকিয়েও দিয়েছি। আর এদিকে তো পুজোও শুরু হয়ে গেছে অলরেডি, মা কালীর পুজো। আর ওই সাইডে মা মনসার পুজোর জন্য মামি আর কি রেডি করছিল। আর এই যে দিদি মামিকে হাতে হাতে একটু এগিয়ে দিচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছ বসে আছে, এই যে ইনি আমার হচ্ছে মামি। তো মামি এখানে রেডি করছিল আর দিদি হেল্প করে দিচ্ছিল। তো তোমরা একটু সবাই দেখে বলো তো দুই মাকে দেখতে কেমন হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, কি সুন্দর দেখতে হয়েছে তাই না? একটু দেখো, মনে হচ্ছিল মাদেরকে বাড়িতে আনার পর মনে হচ্ছিল সত্যি বাড়িটা যেন ভরে গেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ আমার দিদি আর আমি, আমরা দুই বোন মিলে এই যে মা কালীকে যে 108টা প্রদীপ দেওয়া হয় না, তো সেটাই আর কি রেডি করছিলাম। তারপর রেডি করার পর এই যে মানকচুর পাতাতে সেগুলো সাজিয়েও দিয়েছিলাম। তো পুজোর সমস্ত কাজ শেষ করার পর আমরা এখানে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই যে দিদি বলছিল আমাকে ভিডিও করিস না, আমাকে দেখতে কালো লাগছিল। তারপর দেখলে ওই যে নিচে যেয়ে দেখলাম এক রুমে ভাইরা আর এক রুমে বোনরা সবাই মিলে কী সুন্দর আড্ডা দিচ্ছিল। তারপর আবার উপরে চলে আসলাম। তারপর এই যে এখানে প্রদীপ জ্বালানোর পর্ব শুরু হয়ে গেছে। তো মামা মামি তো সবার শেষে জ্বালাচ্ছিল, তো আমরা সবাই প্রথম দিকে জ্বালিয়ে দিয়েছিলাম। তো শেষের দিকে আর কি এই যে আমার মামা আর মাম্মি বাকিটা জ্বালাচ্ছিল। তো দেখো কি সুন্দর লাগছিল না প্রদীপগুলো জ্বালানোর পর। প্রদীপ জ্বালানোর পর শুরু হয়ে গেছে এই যে এখানে যজ্ঞ। তো অনেক রাত হয়ে গেছে, যার কারণে সবাই আর কি যজ্ঞে বসতে পারেনি, আমরা শুধুমাত্র চারজনই বসেছিলাম। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমি যেহেতু নতুন ভিডিও বানাচ্ছি তো ভিডিওতে অনেক ভুল ত্রুটি হতেই পারে, তো যদি কিছু ভুল করে থাকি তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি নেক্সট টাইমে আমার সেই ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব।
আর এই যে এইদিকে আমাদের যজ্ঞও শেষ, তারপর এখানে অঞ্জলি দিয়ে মা কালীর পুজো আমরা শেষ করলাম। আর আমরা সবাই অঞ্জলি দিয়েছি, তো সবাই তো পিছনের দিকে বসেছি, তাই আর কি সবাইকে দেখা যাচ্ছিল না। আর যেহেতু ফুলগুলো ছুঁড়লে যেখানে সেখানে পড়তো, তাই আর কি আমরা এক জায়গায় সেটা রেখে অঞ্জলির ফুলগুলো তারপর মামা সবগুলোই নিয়ে আর কি মায়ের চরণে দিচ্ছিল। মা কালীর পুজো শেষ হতে প্রায় রাত 2টো এরকম বেজে গেছিলো। তারপর আমরা অনেকক্ষণ বসেছিলাম, সবাই মিলে আর কি আড্ডা দিচ্ছিলাম, কারণ যে দাদুটা আর কি মা মনসার পুজো করবে তিনি ছিলেন না বাড়িতে। তো উনি আর কি গানও করে, তো আর কি অনেক দূরে গেছিলো, তো আসতে আসতে আর কি টাইম লাগছিলো। তো উনি এসেছিলো প্রায় আর কি ওই 6টার দিকে। তারপর অনেক সকালই হয়ে গেছিলো মা মনসার পুজো করার জন্য, আর আমরা ততক্ষণ ঘুমাই অবধি নিই। তারপর সবাই আর কি বসেই ছিলাম। তারপর অবশেষে দাদু চলেই আসলো। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে মা মনসার পূজা শুরু হয়ে গেছে। তো তারপরে এই যে মামি এখানে সবার শেষে ফুল জল দিচ্ছিল মা মনসাকে। তারপরে এই যে মা মনসার পুজো তো শেষ হয়েও গেল। তো অনেক সকাল সকালই শেষ হয়ে গেছে, প্রায় 7টা নাগাদ এরকম আর কি। তো সারা রাত তো অনেক কাজ করার পর আর সারা রাত জাগার জন্য আর কি অনেক ক্লান্ত লাগছিলো, তাই আর কি পুজো শেষ করার পরে আমি চলে গেছি বাবাদের বাড়িতে। তো ওখানে গিয়ে একটু ঘুমিয়ে নিয়েছি, আর সারাদিন কোনো ভিডিও করতেও পারিনি। তারপরে এই যে তার পরের দিন এটা সন্ধ্যাবেলা সবাইকে আর কি প্রসাদ খাওয়ানো হচ্ছিলো। তো চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।